মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এবং কামরুল ভাইয়ের পক্ষ থেকে শীতাস্ত বস্ত্র বিতরণের অনুষ্ঠানের মধ্যে আমাদের কেরানীগঞ্জ মডেল থানার পক্ষ থেকে আজকে আমাদের হযরতপুর ইউনিয়নের যুবলীগের পক্ষ থেকে এই শীতার্তের মধ্যে শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, যুবনেতা, কেন্দ্রীয় যুবনেতা, কেরানীগঞ্জ মডেল থানার সম্মানিত সভাপতি ইউসুফ আলী সেলিম ইউসুফ আলী সেলিম ভাই। আরও উপস্থিত আছেন সাবেক যুবলীগের ঢাকা জেলার সম্মানিত সভাপতি বা কেরানীগঞ্জ মডেল থানার সম্মানিত সহসভাপতি শফিকুল আজম বারকু ভাই। আরও উপস্থিত আছেন সংগ্রামী ছাত্রনেতা, কেরানীগঞ্জ সাবেক ছাত্রনেতা ও কেরানীগঞ্জ মডেল থানার সংগ্রামী যুবলীগের আইকন, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন মনির ভাই। আরও উপস্থিত আছেন আমাদের হযরতপুর ইউনিয়নের সাবেক সভাপতি আমাদের মান্নান আঙ্কেল। আরও উপস্থিত আছেন কলাতিয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি হাজী আলাউদ্দিন ভাই। আরও উপস্থিত আছেন কলাতিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক ইস্তাক হাসান রনি। আরও উপস্থিত আছেন হযরতপুর ইউনিয়নের সম্মানিত আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জসিম। আরও উপস্থিত আছেন আমাদের কেরানীগঞ্জ মডেল থানার সম্মানিত নেতৃবৃন্দ নাসির ভাই, সুজন ভাই। আরও উপস্থিত আছেন সাবেক কলাতিয়া ইউনিয়ন যুবলীগের সম্মানিত হালিম ভাই। আরও উপস্থিত আছেন আমাদের হযরতপুর ইউনিয়নের সম্মানিত মুরব্বিয়ান ভাই এবং আমাদের হযরতপুর ইউনিয়নের সম্মানিত যুবলীগের ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বক্তব্য দেওয়ার কথা না, আজকে তাও দুটি কথা বলতে হয়। আমাদের এই হযরতপুরের এই আট নং ওয়ার্ড কর্তৃক আজকে আমরা যারা হযরতপুর ইউনিয়ন থেকে এই আমাদের কামরুল ভাইকে বিপুল ভোটে পাশ করে আপনাদের কথা দিয়েছিলাম যে আমরা আপনাদের পাশে আছি এবং থাকব। বিগত দিনে এই দেশে যখনই করোনা মহামারী ছিল তখনও এই যুবলীগ আপনাদের প্রতিটা ঘরে ঘরে আমরা আপনাদের যতটুকু সাধ্য প্রতিটা ঘরে ঘরে আমরা খাওয়ানা পৌঁছে দিছি এবং যখন যে অনুদান আছে আমাদের হযরতপুর যুবলীগের পক্ষ থেকে বিগত দিনে আপনাদের সবসময় আপনাদের পাশে ছিলাম এবং থাকবো। আজকে এই কম্বল বিতরণ অনুষ্ঠানে সবাই শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের যথেষ্ট পরিমাণ কম্বল আছে, আপনারা দয়া করে কেউ উশৃঙ্খলা করবেন না এবং সিরিয়াল অনুযায়ী যাদের কাছে কার্ড আছে তাদেরকে আমরা আগে দিব, তারপরে যারা কার্ড নাই তাদেরকে আমরা পরের সিরিয়ালে রাখছি, তাদের পরে সবাইকে দিব। কেউ কোনোরকম উশৃঙ্খল করবেন না। এ বলেই আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।